নমস্কার বন্ধুরা, Tuktuki kitchen with vlog-এ আপনাদের সকলকে স্বাগত। আবারও একটা নতুন রেসিপি আপনাদের সঙ্গে শেয়ার করছি, আপনারা কিন্তু অবশ্যই প্রথম থেকে শেষ পর্যন্ত রেসিপিটা দেখবেন। তো বন্ধুরা দেখুন, আমি এখানে প্রথমে কড়া বসিয়ে দিয়েছি, কড়ায় জল দিয়ে দিয়েছি পরিমাণ মতো যতটা লাগবে। আর দেখুন বন্ধুরা, আলুগুলো বেশ বড় বড় করে কেটে নিয়েছি, কেটে খুব ভালো করে কিন্তু আমি ধুয়ে নিয়েছি। তো আলুগুলো যতটা লাগবে আমি আমার পরিমাণ মতো নিয়ে নিয়েছি, আপনারা কিন্তু আপনাদের পরিমাণ মতো আলুগুলো নিয়ে নেবেন, কেটে নেবেন। তো বন্ধুরা দেখুন, আমি প্রথমে জলের মধ্যে দিয়ে একটু লবণ দিয়ে দিয়েছি, যাতে করে আলুগুলো তাড়াতাড়ি সিদ্ধ হয়ে যায়। এবারে লবণ দিয়ে খুব ভালো করে একটু নাড়াচাড়া করে মিশিয়ে নেব। এবার বন্ধুরা আলুগুলো সিদ্ধ করে নিতে হবে, তার জন্য আমি একটা থালা ঢাকা দিয়ে দেব। দিয়ে কিন্তু এইভাবে মিনিট পাঁচেক অল্প আঁচে সিদ্ধ করে নেব। আমি কিন্তু আলুগুলো বন্ধুরা একদম গলিয়ে সিদ্ধ করব না, আমি কিভাবে সিদ্ধ করছি আপনারা দেখতে থাকুন। তারপর বন্ধুরা ততক্ষণ আলুগুলো সিদ্ধ হচ্ছে আমি একটু মশলা করে নেব। আদা, জিরে এই মশলা দুটোই বেটে নেব খুব ভালো করে শিলনোড়াতে। তো বন্ধুরা মিনিট পাঁচেক হয়ে গেছে, এবার আমি থালাটা খুলে নিচ্ছি। তো দেখে নেব আলুগুলো ভালোভাবে সিদ্ধ হলো কিনা। তো দেখুন বন্ধুরা, আলুগুলো ঠিক এইরকম সিদ্ধ হয়েছে, আপনাদের দেখাচ্ছি। দেখুন এই যে হালকা সিদ্ধ হয়েছে। তো সেই জন্য আমি আরও 1 মিনিটের মতন ভালো করে একটু টকবক করে ফুটিয়ে নেব, তাহলে কিন্তু সিদ্ধ যেরকম চাইছি হয়ে যাবে। তো বন্ধুরা দেখুন, আমি কিন্তু আরও 1 মিনিটের মতো ফুটিয়ে নিয়েছিলাম। তো আলুগুলো কিন্তু আমি একদম গলিয়ে সিদ্ধ করিনি, আপনারা দেখুন একটু শক্ত আছে বন্ধুরা। তো এইরকমভাবে আলুগুলো কিন্তু সিদ্ধ করে নিতে হবে, একদম কিন্তু গলিয়ে সিদ্ধ করলে তখন কিন্তু রেসিপিটা বানাতে পারবে না, অসুবিধা হবে। তো সেই জন্য বন্ধুরা একদম কিন্তু গলিয়ে সিদ্ধ করা যাবে না। এবার আমি আলুগুলো জল থেকে তুলে নিচ্ছি ছেঁকে ছেঁকে। তো বন্ধুরা আলুগুলো তো তুলে নিয়েছি, তারপর কিন্তু কড়াটা আমি আবারও বসিয়ে দিয়েছি। আর কড়ার মধ্যে দিয়ে দিচ্ছি সরিষার তেল। আমি রান্নাটা কিন্তু সরিষার তেলে করছি, আপনারা চাইলে কিন্তু রিফাইন্ড অয়েলেও করতে পারেন। তারপর বন্ধুরা আমি দিয়ে দিচ্ছি কেটে রাখা টমেটো। এবার টমেটোর মধ্যে দিয়ে দেবো আমি লবণ, স্বাদ মতো লবণ দিয়ে দিচ্ছি। লবণটা কিন্তু আমি একবারের জন্যই দিয়ে দিচ্ছি, পরে আর দেবো না। এবার কিন্তু একটু নাড়াচাড়া করে নেব, লবণটা টমেটোর সাথে মিশিয়ে নিচ্ছি, তাতে করে কিন্তু টমেটোগুলো খুব তাড়াতাড়ি কিন্তু সিদ্ধ হয়ে যাবে, একদম নরম হয়ে যাবে টমেটোগুলো। তারপর বন্ধুরা দেখুন, আমি দিয়ে দিচ্ছি মশলা, যে মশলাটা দেখিয়েছিলাম আদা জিরে বাটা, তো সেই মশলাটাই দিয়ে দিচ্ছি। দিয়ে এবার খুব ভালো করে কিন্তু আমি একদম অল্প আঁচে এই ভালো করে মশলাটা একটু ভাজা ভাজা করে নেব। যেহেতু মশলার একটা কাঁচা গন্ধ থাকে, সেটা যতক্ষণ না যায় ঠিক সেইভাবে একটু হালকা আঁচে ভাজা ভাজা করে নিচ্ছি। তো বন্ধুরা আজকের রেসিপিটা কিন্তু অবশ্যই প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবেন, তবেই কিন্তু বুঝতে পারবেন আমি কিভাবে আজকের এই রেসিপিটা তৈরি করছি। তো বন্ধুরা দেখুন, তারপর আমি দিয়ে দিচ্ছি হলুদ গুঁড়ো, ঝাল লঙ্কার গুঁড়ো, আর অল্প করে একটুখানি দেবো আমি কাশ্মীরি লঙ্কার গুঁড়ো।
তারপর দিয়ে দেবো বন্ধুরা অল্প একদম চিনি, একদম অল্প দিয়েছি। দেখুন বন্ধুরা, আপনারা চাইলে দিতেও পারেন নাও পারেন। এবারে কিন্তু আমি মশলাটা খুব ভালো করে বন্ধুরা কষিয়ে নেব। তো বন্ধুরা একটুখানি জল দিয়ে দিচ্ছি অল্প করে, তাহলে মশলাটা কিন্তু কষাতে সুবিধা হবে। তো বন্ধুরা এইভাবে কিন্তু মশলাটা অল্প আঁচে আমি কষিয়ে নেব। তো বন্ধুরা আজকের রেসিপিটা যদি আপনাদের ভালো লেগে থাকে অবশ্যই কিন্তু লাইক করবেন আর বন্ধুদের সঙ্গে কিন্তু প্রচুর প্রচুর শেয়ার করে দেবেন, আর আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। আর এরকম নিত্য নতুন রেসিপি দেখার জন্য অবশ্যই কিন্তু আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটিতে ক্লিক করে রাখবেন, যাতে রেসিপি ছাড়ার সাথে সাথে সবার আগে আপনাদের ফোনে পৌঁছে যায়। তো বন্ধুরা দেখুন আপনাদের সঙ্গে কিন্তু গল্প করতে করতে দেখুন মশলাটা কিন্তু খুব ভালো করে কষিয়ে নিয়েছি, আর টমেটোগুলো দেখুন বন্ধুরা একদম কিন্তু গলে গেছে। এবার আমি এর মধ্যে দিয়ে দেবো মশলা থেকে কিন্তু বন্ধুরা দেখুন তেল ছেড়ে দিয়েছে। এবার আমি সেদ্ধ করা আলুগুলো দিয়ে দিচ্ছি। আলুগুলো কিন্তু এবার খুব ভালো করে মশলার সাথে কষিয়ে নিতে হবে। আপনারা চাইলে কিন্তু বন্ধুরা আলুগুলো কিন্তু আলাদা করে তেলে ভেজে নিতে পারেন। আমি ভাজিনি বন্ধুরা, যেহেতু সিদ্ধ করা আলু। তো এবার আমি এই মশলা দিয়ে খুব ভালো করে কিন্তু আলুগুলো কষিয়ে নেব। তো বন্ধুরা আজকে কিন্তু একদম দুর্দান্ত স্বাদে একটা রেসিপি আপনাদের সঙ্গে শেয়ার করছি, আপনারা কিন্তু অবশ্যই বাড়িতে একবার ট্রাই করবেন। এই রেসিপিটা দিয়ে কিন্তু আপনারা লুচি, পরোটা, রুটি আপনারা খেতে পারেন, দুর্দান্ত বন্ধুরা খেতে লাগে। তো দেখুন বন্ধুরা খুব ভালো করে কিন্তু আমি কষিয়ে নিচ্ছি। তো বন্ধুরা আমি কিন্তু আলুর দম বানাচ্ছি না, আমি কিন্তু আজকে বানাচ্ছি আলুর কষা। তো বন্ধুরা অবশ্যই কিন্তু আপনারা একবার হলেও বানিয়ে খেয়ে দেখবেন, দুর্দান্ত লাগে। না খেলে কিন্তু আপনারা বিশ্বাসই করবেন না যে এতটা সুন্দর খেতে হয়। দেখুন আদা জিরে দিয়ে কিন্তু এই রেসিপিটা আমি আজকে আপনাদের সঙ্গে তৈরি করে দেখাচ্ছি। তো বন্ধুরা আপনারা কিন্তু দেখতে থাকুন। তো খুব ভালো করে কিন্তু কষিয়ে নিয়েছি। দেখুন বন্ধুরা এবার কিন্তু আমি অল্প করে একদম জল দিয়ে দিচ্ছি, যেহেতু আমি আলুর কষা বানাবো তো বেশি জল কিন্তু লাগবে না বন্ধুরা। আর যেহেতু আলুগুলো কিন্তু আমার সিদ্ধ করা আছে, তো সেই জন্য যাতে এই মশলাটা যেহেতু কাঁচা, আমি হলুদ গুঁড়ো লঙ্কা গুঁড়ো এগুলো সব দিয়েছি, আদা জিরে বাটা, তো মানে কাঁচা কাঁচা গন্ধ লাগবে, তো সেই জন্য কিন্তু একটু জল দিয়ে ভালো করে একটু ফোটাবো। তো সেই জন্য বন্ধুরা আমি অল্প করেই জলটা দিয়েছি। তো দেখুন বন্ধুরা খুব ভালো করে কিন্তু আমি মিশিয়ে নিয়েছি জল দিয়ে একটু নাড়াচাড়া করে। এবার কিন্তু আমি একটা থালা ঢাকা দিয়ে দেবো, দিয়ে কিন্তু আরও আমি 2-3 মিনিট এইভাবে ভালো করে ফুটিয়ে নেব। তো দেখুন বন্ধুরা 2-3 মিনিট হয়ে গেছে, এবার আমি থালাটা খুলে নিচ্ছি। দেখুন খুব ভালো করে কিন্তু টকবক করে বেশ ফুটিয়ে নিয়েছি। এবার একটু নাড়াচাড়া করে নিচ্ছি হালকা হাতে। তো দেখুন বন্ধুরা আলুগুলো আপনাদের বলেছিলাম এমনভাবে সিদ্ধ করতে হবে, বেশি কিন্তু গলিয়ে সিদ্ধ করলে তখন কিন্তু আলুগুলো নাড়তে নাড়তে ভেঙে যাবে আর একদম কিন্তু কাদা কাদা হয়ে যাবে, তখন কিন্তু ভালো লাগবে না। একটু গোটা গোটা থাকলে খেতে কিন্তু ভালো লাগবে। তো দেখুন বন্ধুরা আলুগুলো কিন্তু পুরোপুরি ভালোভাবে সিদ্ধ হয়ে গেছে, অথচ কিন্তু গোটা গোটা আছে। আমি আপনাদের কিন্তু এরকমই বলেছিলাম। তো বন্ধুরা দেখুন তারপরে গরম মশলার গুঁড়ো দিয়ে দিয়েছি। দিয়ে কিন্তু এবার ভালো করে একটু নাড়াচাড়া করে নেব। নাড়াচাড়া করে তারপরে আমি নামিয়ে নেব। আজকের কিন্তু আপনাদের এই আলুর কষা রেসিপিটা কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্টে জানাবেন, আর বাড়িতে কিন্তু অবশ্যই একবার ট্রাই করবেন। তো দেখুন বন্ধুরা, নাড়াচাড়া করে নিয়েছি। আর এই যে এইরকম যে গ্রেভিটা আছে, এই গ্রেভিটা এরকমই থাকবে, নামিয়ে নিতে হবে। তার কারণ কিন্তু ঠান্ডা হলে আরও অনেকটা একদম বসে যাবে, তখন শুকনো শুকনো একদম হয়ে যাবে। তো সেই জন্য বন্ধুরা আমি এর থেকে বেশি আর শুকাবো না। তো দেখুন বন্ধুরা, এবার আমি গ্যাসটা অফ করে দিচ্ছি। দেখতে কত সুন্দর লাগছে দেখুন বন্ধুরা, খেতেও কিন্তু দুর্দান্ত হয়েছিল বন্ধুরা, দারুণ কিন্তু টেস্ট। এর মধ্যে কিন্তু আমি আর অন্য কিছুই মশলা দিইনি, যে রেগুলার গুঁড়ো মশলাগুলো আমরা ব্যবহার করি রান্নাতে সেই মশলাগুলোই দিয়েছি, আর আদা জিরে বাটা দিয়েছি বন্ধুরা। কোনো রিচও হয়নি কিছু না, দারুণ কিন্তু খেতে হয়েছিল বন্ধুরা। তো বন্ধুরা, এই রেসিপিটা কিন্তু প্রথম থেকে শেষ পর্যন্ত দেখার জন্য আপনাদের কিন্তু অনেক অনেক ধন্যবাদ। যত কিন্তু ঠান্ডা হবে কালারটা কিন্তু অসাধারণ আসছিল বন্ধুরা। দেখুন, দেখতেও কিন্তু যেমন হয়েছে বন্ধুরা, খেতেও কিন্তু অসাধারণ হয়েছিল। আপনারা কিন্তু অবশ্যই একবার বাড়িতে বানিয়ে খেয়ে দেখবেন, ভালো লেগেছিল বলে বন্ধুরা আপনাদের কিন্তু আমি বারবার বলছি, না খেলে কিন্তু বিশ্বাসই করবেন না যে এত সুন্দর খেতে হয়েছিল। আপনারা কিন্তু যা খুশি দিয়ে খেতে পারেন, অসাধারণ লাগছিল খেতে বন্ধুরা। তো বন্ধুরা, দেখা হচ্ছে অন্য কোনো একটা রেসিপি নিয়ে। ততক্ষণ ভালো থাকুন, সুস্থ থাকুন, সাবধানে থাকুন।